সিওপিডি হচ্ছে একটা দীর্ঘমেয়াদী একটা শ্বাসকষ্টের বা শ্বাসরোগ। এটা সাধারণত একটা সার্টেন বয়সের পর থেকে, সাধারণত অল্প বয়সে হতে পারে, তো সাধারণত একটু বয়স বেশি হওয়ার পর, অর্থাৎ 30 থেকে 40 হওয়ার পরবর্তী থেকে এই সিওপিডি রোগটা দেখা দেয়। সিওপিডি বেশিরভাগ ক্ষেত্রেই মানবসৃষ্ট। মানবসৃষ্ট এই জন্য বলবো যে যে কারণগুলোতে সিওপিডি হয় তার প্রথম এবং প্রধানতম কারণ হচ্ছে ধূমপান এবং তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করা। তো একজন ধূমপায়ী ব্যক্তি বা তামাক সেবন করেন এমন ব্যক্তি একটা নির্দিষ্ট সময় পরে দেখা যাবে তারা এই ধরনের শ্বাসকাশের রোগী হয়ে যাচ্ছে, সে যেটাকে আলটিমেটলি ডাক্তারি ভাষায় এক পর্যায়ে বলা হবে সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এই ডিজিজের একটা বৈশিষ্ট্য হলো এখানেও কাশি এবং শ্বাসকষ্ট থাকে, অ্যাজমার ক্ষেত্রেও তাই থাকে, কিন্তু অ্যাজমা আর সিওপিডির মধ্যে পার্থক্য হলো সিওপিডি কখনো নির্মূল করা সম্ভব নয় এবং সুনিয়ন্ত্রণ করাও অনেক সময় কঠিন হয়ে যায়, এবং এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ। এটার ফুসফুসের যে ক্ষতিগুলো হয় সেটা কিন্তু সামনের দিকে আরও বেশি ক্ষতি হতে থাকে, যেটা অ্যাজমার ক্ষেত্রে হয় না, এটার ক্ষেত্রে হয়। আর আরেকটা হলো এটা সুনির্দিষ্ট কারণ হচ্ছে নিজের অভ্যাস, আমি বলবো বদভ্যাস থেকে এটা হয়ে থাকে। আরেকটা বিষয় হলো একটা ছোট্ট অংশ আছে, তারা ধূমপান না করলেও পরিবেশ দূষণ, কারখানা দূষণ অথবা তার কিছু জেনেটিক কারণে সিওপিডির পরিবর্তন আসতে পারে। অর্থাৎ সিওপিডির আবারও যদি এক কথায় বলি, মূল কারণ কিন্তু নিজের সৃষ্ট কারণ।